বিশ্ব রহমানের রহিম আট দল ঐতিহাসিক মাদ্রাসা মাঠে মঞ্চে উপবিষ্ট জাতীয় এবং বিভাগীয় নেতৃবৃন্দ শহীদ পরিবারের সদস্যবৃন্দ মিডিয়ার ভাইরা প্রশাসনের ভাইরা আমার সামনে উপস্থিত ইসলামীয় দেশপ্রেমী কাফেলা সবাইকে জানাই আমার দল জাত পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা আমি বক্তব্যের শুরুতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া চাই আমি দোয়া চাই বাংলাদেশ ইসলামের নাইবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের পরিপূর্ণ সুস্থতার জন্য সংগ্রামীর সাথী এবং বন্ধুগণ আমি গতকাল রাজশাহী এসে পৌঁছেছি আসার পরে রাজপথে যখন হাঁটছিলাম আমার বারবার মনে হচ্ছিল এই রাজশাহী রাজপথ বারবার ওই ইসলামী কাফেলা ইসলামী ছাত্র শিবিরের রক্তে রঞ্জিত হয়েছিল আমি হাঁটছিলাম আর স্মরণ করছিলাম আল্লাহ ছাড় দেয় আল্লাহ ছেড়ে দেয় না নির্বাচনে প্রমাণ হয়ে গেছে এই দেশ ইসলামের দেশ সংগ্রামী সাথী এবং বন্ধুগণ বাংলাদেশ অতীতে তিনবার গণভোট হয়েছে জাতীয় নির্বাচনের দিন গণভোট আয়োজন করার কোন ইতিহাস নাই প্রধান নির্বাচন কমিশনার দায়িত্ব নেওয়ার পরে মিডিয়ার স্পষ্ট ভাষায় বলেছেন একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট আয়োজন করা আমাদের জন্য অত্যন্ত চ্যালেঞ্জের বিষয় যারা আয়োজন করবে সেই নির্বাচন কমিশনার বুঝে গেছেন কিন্তু দুর্ভাগ্য ওই বিএনপি বুঝতে পারে নাই বাংলাদেশের জনগণ বুঝে গেছে কিন্তু দুর্ভাগ্য ওই অন্তর্বর্তী সরকার নাকি এখনো বুঝতে পারে নাই ওই অন্তর্বর্তী সরকার গণতন্ত্রকারী আওয়ামী লীগকে সিনে তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে কিন্তু গণতন্ত্রকারী আওয়ামী লীগের কার্যক্রমকে বৈধতা দেওয়া জাতীয় মাদিয়ার চোদ্দ দলকে এখনো চিনতে পারে নাই কথাবার্তা পরিষ্কার এখনো সময় আছে জাতীয় নির্বাচনের পূর্বে কোন ভোটের আয়োজন করুন আওয়ামী লীগের মতোই চোদ্দ দল এবং জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করুন আমি আমার নির্বাচনী এলাকা পঞ্চগড়ে এই বিভাগীয় সমাবেশের আট দলের পোস্টার লাগাচ্ছিলাম বিগত কয়েকদিন আমরা এক পাশ দিয়ে লাগাই আরেক পাশ দিয়ে চান্দা পার্টি পোস্টার ছিঁড়ে আমি চান্দা পার্টিকে বলতে চাই ডাক্তার শফিকুর রহমান পীর সাহেব চরমনাই আল্লামা মামুনুল হক সহ দলের নেতৃবৃন্দের ছবি এবং নাম পোস্টার থেকে ছিঁটতে পারবেন মানুষের মন থেকে মুছে দিতে পারবেন না ঠিক লেভেল प्लेइंग शिंदे কথা হচ্ছে 25 আগস্টের পর ওই চন্দা পার্টি 200 প্লাস খুন করেছে ঠিক ছাত্রবাদীর হিসাব করতে গেলে ক্যালকুলেটরে এখন আর ডিজিট উঠছে না এত বেশি চাঁদাবাচ্ছে এভাবে লেভেল প্লেয়িং ফিল্ড সম্ভব নয় আট দলের প্রার্থীদের নির্বাচনী প্রচারণায় হামলা করা হচ্ছে পুলেট ছুঁড়ে মারা হচ্ছে আমি রাজশাহী বিভাগের নেতৃবৃন্দকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই ওই চন্দা পার্টির পুলেটের জবাব এবারে হবে ইনশাল এক দলের প্রতীকের শিলমারো এই পদ্মার প্রমোত্ত পদ্মার পানি নাই ভারতীয় আধিপত্যবাদ আমি শুধু স্লোগান ধরতে চাই সেই স্লোগানে ওই হিন্দুস্তানের বুককাপে সেই স্লোগানে পুরাতন বুক বুককাপে সেই স্লোগানে নতুন করে সৃষ্টি হওয়া চালিমদের বুক কাপে সেই স্লোগান আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করতে চাই না আগামীটা আগামী নির্বাচনে বিজয়ী হয়ে ইসলাম এবং দেশপ্রেমী বাংলাদেশ করতে করতে পারি যাওয়া পর্যন্ত স্লোগান চলবে তার আগে আওয়াজ বন্ধ হওয়া যাবে না ইনশাল্লাহ বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালাম আলাইকুম